বাচ্চাই বলা যায়, 12, 13, 14 বছরের বাচ্চাগুলি ওরা কি যেন খাচ্ছে এখন, হতবাক হয়ে যায়। আমাদের এই দেশটি টুকরো কোথায় গিয়ে দাঁড়াবে আমরা জানি না। আমাদের বাচ্চাগুলির চরিত্র বিধ্বংস হচ্ছে এইসব বাজে জিনিস খাওয়ার কারণে। আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের এই ক্যাম্পের হাট এলাকার প্রিয় কলিজার টুকরো সন্তানদের জন্য, আমার আজকে নসিহা, খবরদার জীবন গেল একটা টোপলা খাবেন না কখনো। আজকে তওবা করে যান, এই কোরআন হেদায়েত দিয়ে দিবে, আপনি জান্নাতের মেহমান হতে পারবেন। জান্নাতে কত কি খাবেন? ও শারাবান তাহুরা, আপনাকে শারাবান তাহুরা পান করা হবে। একবার খেলে পরে আপনি একবার যদি এক ফোঁটা দুনিয়াতে আসতো শারাবান তাহুরা, সারা পৃথিবীটা সুঘ্রাণে পরিপূর্ণ হয়ে যেত। সেই শারাবান তাহুরা আপনাদের অপেক্ষা করছে। আপনি যদি গাঁজা ছেড়ে দিয়ে দেন, মদ ছেড়ে দিয়ে দেন, তওবা করে ফিরে আসতে পারেন। আল্লাহ যেন কবুল করেন সকলে বলে আমিন। খুব দুর্ভাগ্য হলে সত্য, আজকে আমাদের সমাজের ছোট ছোট কলিজার টুকরা আমাদের সন্তানগুলো আজকে ধ্বংস করে হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের এই সন্তানদেরকে হেফাজত করুক সকলে বলে আমিন। উপস্থিতি, সাইয়েদনা আলী কারামুল্লাহ বলল, মান কারাআল কুরআন ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার। রাহু তিরমিজি ইবনে মাজাহ আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বলল, সাইয়েদনা আলীর বর্ণনা, তিনি বলেন, যে ব্যক্তি কোরআন পড়ল, ফাস্তাযহারাহু ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন যারা পড়ল, কোরআন পড়ার পর এটাকে আয়ত্ত করার পরে হালালটাকে হালাল মেনে চললো, হারামটাকে বর্জন করে চললো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দান করে দিয়ে দিবে। শুধু জান্নাত যাবেন তা নয়, আল্লাহর হাবিব বলল, তার জবান দিয়ে, পবিত্র জবান দিয়ে বলল, এই লোকটা যে কোরআন পড়ল, আমল করলো, হালালকে হালাল মানলো, হারামকে বর্জন করলো, ওই লোকটা জান্নাত যাওয়ার সময় তাকে বলা হবে, তোমার পরিবারের 10টা লোককে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। ওই মুসলমানেরা কোথায় দৌড়ান আপনি? শিখুন কোরআন বাই ফোর্স, আপনার কোরআন শিখতে হবে। কোরআন না শিখে মরে গেলে আপনি জাহান্নাম চলে যাবেন, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। অনেক লোক আছে, আমি তো তেমন কোরআন জানি না। আপনি জানেন না কেন? যেহেতু আপনি মোহাম্মদ, আপনার নামের আগে মোহাম্মদ লেখা হয়েছে, আপনি মুসলিম, আপনাকে অবশ্যই অবশ্যই 100% কোরআন আপনাকে শিখতে হবে। কোরআন না শিখে মরে গেলে কোরআন সুপারিশ করে আপনাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। আর হাক্কা তেলাওয়াতিহি অর্থ হচ্ছে এটাই যে কোরআন যখন পড়বেন হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলবেন। এটি কোরআনের হক আদায় করে পড়ার শিক্ষা।
সম্মানিত হাজিরিন, আবার বলা হচ্ছে হাক্কা তেলাওয়াতিহি, এর মানে হলো পাঠের সময় সিজদার আয়াত আসবে। কোরআন পাঠ করলে পরে মাঝে মধ্যে এমন আয়াত আসবে, আয়াত পড়লে সেজদা দেওয়া লাগে। আচ্ছা, আপনারা কি শুনছেন কখনো যে কোরআন পড়লে হঠাৎ সেজদা দিতে হয়? কখনো শুনছেন জীবনে কখনো? আপনারা যখন খতম তারাবি পড়বেন, আজ এই এলাকায় খতম তারাবি পড়া হয়তো আমাদের হয় না, কম হয়। ওই কয় হ্যাঁ, তোমারটা তো হয়, রমজান মাসে হয়। এই যে খতম তারাবি যখন পড়া হয়, আপনারা বলেন তো খতম তারাবির সময় যখন ইমাম সাহেব বলে আজকে আমরা দ্বিতীয় রাকাতে সেজদায় যাব, বলে না? কেন বলে কন তো? সেজদার আয়াত আছে। এই আয়াত পড়ার গুণ জানেন? আমি একটু বলি আপনাদেরকে, আপনি আশ্চর্য হয়ে যাবেন শুনলে পরে, এই আয়াতের গুণাগুণ শুনলে পরে। শুনুন, কোরআন থেকে শুনুন। আল্লাহ তাআলা বলল, কুল আমিনু বিহি আও লা তুমিনু ইন্নাল্লাযীনা উতুল ইলমা মিন ক্বাবলিহি ইজা ইউতলা আলাইহিম ইয়াখিরুনা লিল আসকানি সুজ্জাদা। ও লোকেরা, যখন তোমাদের সামনে আয়াত পড়া হবে, আয়াত পড়লে পরে যখন সিজদার আয়াত আসবে, লিল আসকানি সুজ্জাদা, গোলামেরা সেজদায় পড়ে যাবে। আর এই সেজদায় পড়ে গোলামেরা আল্লাহর কাছে যাই হিসাবে আল্লাহ তাকে তাই দান করে দিয়ে দিবে। বিশেষ করে আপনি যখন গভীর রাতে উঠবেন, উঠার পর যখন আপনি আল্লাহকে সেজদা দিবেন, আল্লাহ আমি তোমার কুদরতি নিজামে সেজদা দিয়েছি, আমার যাই এই দরকার। আল্লাহ পাকের রাসূল বলছেন, আল্লাহর কোন গোলাম যদি গভীর রাতে উঠে কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, এরপর সেজদা দিয়ে আল্লাহর দরবারে কান্দে, ওই বান্দার দোয়া আল্লাহ ফেরত দেয় না। আমার ভাইরা কোথায় চান, কার কাছে চান? আপনি আল্লাহর কাছে চান, সেজদার মাধ্যমে চান। কোরআনের আয়াত যখন আসবে, সেজদার আয়াত আসবে, আপনি সঙ্গে সঙ্গে সেজদায় পতিত হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল বলছেন, কোরআন যখন তেলাওয়াত করবেন, সেজদার আয়াত আসলে পরে সেজদার আয়াতগুলি পড়বেন, আর আপনি সঙ্গে সঙ্গে আয়াতটার উপরে ঈমান আনবেন। কুল আমিনু বিহি, এর উপরে ঈমান আনবেন। মানে আমরা কোরআনে যা শুনবো সব আয়াতের উপরে আমরা ঈমান আনবো। সুবহানাল্লাহ বলেন। মানে আমরা কোরআনের উপরে ঈমান আনবো, যা শুনবো তার উপরে কি আনবো? আপনারা বলেন যে আমরা কোরআন শুনতেছি, বিশ্বাস না করে শুনতেছি? আমরা অবশ্যই কোরআনের উপরে ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমরা ঈমান এনেছি আল্লাহর এই কোরআনের উপরে। আল্লাহ বলছেন, গোলামেরা শোনো, এই যে আজকে তাফসীর মাহফিল হচ্ছে, আলোচনা হচ্ছে এখানে কোরআন থেকে। আজকে যদি সিদ্ধান্ত নিয়ে নেন যে আজ থেকে ওরা যে কথাগুলি বলবে আমরা মেনে নেব, এই সিদ্ধান্ত যদি মেনে নেন লাভ কি জানেন? শুনুন ভালো করে। আল্লাহ বলছেন, আজিবু দাই আল্লাহ ওয়া আমিনু বিহি ইয়াগফির লাকুম মিন জুনুবিকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলছেন, গোলামেরা, আজিবু দাই আল্লাহ, যখন কোরআনের দাইরা আলেমেরা যখন তোমাদের সামনে কোরআন বলে, ভালো করে কান খোলায় শুনুন, আলেমগুলি যখন কোরআনের কথাগুলি তোমাদের সামনে বলে তখন তোমরা কি করো? ওয়া আমিনু বিহি, এগুলির উপরে ঈমান গ্রহণ করো। লাভটা কি হবে এটা মেনে নিয়ে নাও। আলেমরা যখন কোরআনের কথাগুলি বলে মেনে নিয়ে নাও যে আল্লাহ আমরা আজকের থেকে মানলাম। যদি মেনে নিয়ে নেন, আল্লাহ পাক বলছেন, গোলাম তোমাদের সংবাদ হলো ইয়াগফির লাকুম মিন জুনুবিকুম, তোমাদের পূর্বের সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। এই আজকের মাহফিলে বসছেন না, সিদ্ধান্ত যদি নিয়ে নেন যে আজ থেকে আমি সিদ্ধান্ত নিলাম কোরআন শিখবো, নামাজ পড়বো, আল্লাহর হুকুম মেনে চলবো বাস্তব জীবনে, এই সিদ্ধান্ত যদি নিতে পারেন তাহলে আপনার আগের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দেবেন, আল্লাহর ওয়াদা। এরপরে বলা হচ্ছে ওয়ায়ুজিরকুম মিন আযাবিন আলীম, কঠিন জাহান্নামের আযাব থেকে আমি তোমাদের বাঁচিয়ে দিয়ে দেব। কিন্তু ভাইরা আমার, অনেক লোক আছে এই কোরআন এখন যদিও শোনে মানতে চায় না। রসুল বলছেন কোন একদিন আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোরআন মানুষ শুনবে না, মানবে না, শুনলেও মানবে না, মানতে চাইবে না, কোরআন দিয়ে তার জীবন চালাবে না, পরিবার চালাবে না, সমাজ চালাবে না, রাষ্ট্র চালাবে না। কোরআন দিয়ে মানুষ কি করবে? কোরআন দিয়ে মানুষ ভিক্ষা করে খাবে। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, ফকির যখন বাসার দরজায় আসে, এসে কি বলে বলেন তো? আচ্ছা, লা ইলাহা বলে কি? এটা আমার কথাগুলো বোঝেন কিন্তু। কি বলে? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মা সাহায্য দেন কয় না? একটু বোঝেন আমি কেন কথা বলছি। আচ্ছা, লা ইলাহা কথাটা হচ্ছে কোরআনের আয়াত। লা ইলাহা ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এটা সূরা সম্ভবত মুহাম্মাদের 19 নম্বর আয়াত। তো যেখানে বলা হচ্ছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, আইনদাতা নাই, শাসনকর্তা নাই, হুকুমকর্তা নাই, সেই কালেমা দিয়ে এরা ভিক্ষা করে খাচ্ছে। শুনুন ভালো করে রাসূল কি বলছেন। একদিন ইমরান হুসাইন বলেন, আন্নাহু মাররা আলা কাসিন ইয়াকরাউ সুম্মা সাআলা ফাস্তারজা। এক লোক ওই কোরআন পড়ে পড়ে ভিক্ষা চাচ্ছে।
ثم قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من قرأ القرآن فليسأل الله। ও লোকেরা, তোমরা শোনো, কোরআন পড়ে তোমরা কারো কাছে কোনো কিছু চাইও না। যদি চাইতে হয় কোরআন পড়ে একজনের কাছে ইয়াসআলিল্লাহ, শুধু আল্লাহর কাছে চাইবেন। কার কাছে? আপনার সমস্যা আছে, আপনার পয়সা কড়ি অভাব চলতেছে, আপনি কোরআন পড়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমাকে দিয়ে দাও, আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর এক কোরআন পড়ে দরজাতে ভিক্ষা করে, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে ভিক্ষার তন্ত্র মন্ত্র বানালাম আমরা কোরআনকে। দেখুন দুঃখের কথা, আল্লাহর হাবিব কেঁদে কেঁদে বলল, ও সাহাবীরা, এমন সময় আসবে এই কোরআন মানতে চাইবে না, জীবনে মানবে না, সমাজে মানবে না, রাষ্ট্রে মানবে না। ফাইন্নাহু সায়াজিউ আকওয়ামুন ইয়াকরাউনাল কুরআনা ইয়াসআলুনা বিহিন নাস, এরা মানুষের বাড়ি বাড়ি যাবে আর লা ইলাহা বলবে আর ভিক্ষা করে খাবে। তার মানে কোরআনটাকে এরা ভিক্ষার ঝুলি বানায় ফেলবে। এই জন্য মুসলমানরা, রাসূল বলছেন যে এই মুসলিমগুলি কোরআনকে ভিক্ষার ঝুলি বানাবে, ভিক্ষার তন্ত্র মন্ত্র বানাবে, এদের উপরে আল্লাহর লানত গজব বর্ষিত হবে। আজ কোরআনকে আমরা তন্ত্রমন্ত্র করলাম, শুধু ফু ঝাড় কালামে ঝাড় ফুকের কালের ভিতরে সীমাবদ্ধ রেখে দিলাম। কোরআন দিয়ে আমরা জীবন চালালাম না, কোরআন দিয়ে জীবনটাকে সুন্দর করলাম না। ভাইরা মা, কোরআন তো এসেছে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, নবী, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাব নাযিল করেছি, এই কিতাব দিয়ে আপনি অন্ধকার থেকে লোকদেরকে আলোর দিকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন সবাই। অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন এই কিতাব। এই কিতাব দিয়ে আপনি সমাজটাকে পরিবর্তন করে দেবেন, মানুষকে ভ্রাতৃত্বের বাঁধনে আবদ্ধ করে দেন, মানুষকে সুন্দর সুশীতল করে তুলবেন এই কোরআনের মাধ্যমে, জাহান্নামের পথ থেকে উদ্ধার করে এদিকে জান্নাতের পথে নিয়ে যাবেন এই কোরআনের মাধ্যমে। লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, আলোর দিকে নিয়ে যাবেন। নূর মানে হলো নূরুল জান্নাহ, জান্নাতের পথে নিয়ে যাবেন এই কোরআনের মাধ্যমে। আল্লাহু আকবার। সেই কোরআন আমরা কি করলাম? শুধু চুমু খাই। আর যখন বাবা মা কোন দিন মারা গেছে ওই দিন বের করে হাফেজ দিয়া তেলাওয়াত করি, আর মানি না। এই জন্য বলছিলাম, কোরআনের হক না বুঝার কারণে, তেলাওয়াতের হক না বুঝার কারণে আজ কোরআন আমাদের এই ঘরে উপরে থাকে, হক আমরা বুঝি না। এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে। রাসূল বলছেন তেলাওয়াতের হক আদায় করে তেলাওয়াত করতে হবে। আল্লাহ বলছেন আতাইনাহুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তেলাওয়াতিহি, কোরআন যখন পড়বেন হক আদায় করে পড়বেন। কার কথা? আল্লাহর কথা। এই জন্য কোরআন বুঝে বুঝে অর্থ সহকারে মিষ্টি করে পড়বেন, এরপরে আমল করবেন। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলে আমিন। প্রিয় ভাইরা, আপনারা বলতে পারেন যে পৃথিবীর ইসলামী দেশগুলি, মুসলিম দেশগুলি আজকে কষ্টে আছে কেন? কেন জানেন? দুটি কারণ হতে পারে।
দুটি কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যে যেই মুসলিমরা আল্লাহকে 100% মানতে ব্যর্থ হবে, আল্লাহকে মানতে চাবে না, ওয়াস্তাবদিল কওমান গায়রুকুম ওয়ালা তাদুররুহু শাইয়্যা, যেই জাতি, যেই মুসলিমগুলি আল্লাহকে মানবে না, এদের উপরে অন্য জাতিকে আল্লাহ চাপিয়ে দেবেন, ওরা শাসন করবে, এদেরকে নির্যাতন করবে, এরা নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে মুসলিম না, কারণ এরা আল্লাহকে মানতে পারে না। প্রিয় উপস্থিতি, এই জন্য আমি স্বল্প সময়ে শুধু একটা কথা বোঝাবার চেষ্টা করছি আপনাদেরকে, যে আমরা কোরআন পড়বো, কোরআনের হক আদায় করে পড়বো। আর এই হক আদায় করে পড়ার জন্য আপনি কোরআন অর্থ সহ শিখতে হবে, এই জন্য আপনাকে নিজে শিখতে হবে, আর বিশেষ করে আপনার সন্তান দিওকে মাদ্রাসায় শিক্ষা দিতে হবে। যদি না দিয়ে মরে যান, কিয়ামতের ময়দানে সন্তান আপনার বিপক্ষে দাঁড় হয়ে যাবে, কেন আমার বাবা আমাকে ইসলামী শিক্ষা দিল না, কোরআন শিক্ষা দিল না, বের হয়ে যাবে, বাবার সামনে দাঁড় হয়ে যাবে আর বলবে আমার বাবাকে আগে ধরো, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই। এই জন্য বাবাকে মাকে ধরে ফেলবে কিয়ামতের ময়দানে। এই জন্য আসুন, যারা আপনারা বাঁচতে চান অবশ্যই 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 নিজেও কোরআন শিখবেন, সন্তানদের কোরআন শিক্ষা দেবেন। আমার আজকের আলোচনা এটাই সামারাইজ, এটাই সারমর্ম। আমরা আসুন সবাই কোরআন নিজে শিখি, অর্থ সহ শিখি, এবং বাস্তব জীবনে সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রজীবন পর্যন্ত আমরা কোরআন আইন মেনে চলি। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আর ফিলিস্তিনের জন্য একটাই দোয়া থাকবে যে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি দয়া করে মেহেরবানি করে হেফাজত করো, সমগ্র দুনিয়াতে মুসলমানদের কালেমার পতাকাকে আল্লাহ উড্ডীন করে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। Today আর টুমরো, টুডে আর টুমরো, কোনো না কোনো একদিন অবশ্যই ইসলামী সত্য, এই সত্য প্রকাশিত হয়ে যাবে। জানি সত্যের জয় হবে একদিন, মিথ্যার অবসান ঘটবে। জানি সত্যের জয় হবে একদিন, মিথ্যার অবসান ঘটবে। আল্লাহু আকবার ধ্বনি শুনে বাতিলের মসনদ কাঁপবে। জানি সত্যের জয় হবে একদিন, মিথ্যার অবসান ঘটবে। খোলাফায়ে রাশেদার সোনালি সময় আলোকিত হবে ভুবন, মায়াময় হবে তামাম দুনিয়া, শান্তিতে কাটাবো জীবন। যাতনার কালো বেগ হোক না যতই বেগ, যাতনার কালো মেঘ হোক না যতই বেগ, আকাশ থেকে কাটবে। জানি সত্যের জয় হবে একদিন, মিথ্যার অবসান ঘটবে। অনাহারে থাকবে না কোনো জননী, ফুটপাতে কাটবে না রাত, অবশ্য শিশুর বুকে চলবে না গুলি, শুনবে না বুলেটের আঘাত। ধরা হবে সুখময় সেই দিন দূরে নয়, আর কিছু পথ এগুলে।
জানি সত্যের জয় হবে একদিন, মিথ্যার অবসান ঘটবে। আল্লাহু আকবার ধ্বনি শুনে বাতিলের মসনদ কাঁপবে। জানি সত্যের জয় হবে একদিন, মিথ্যার অবসান ঘটবে। একটু মারহাবা দেন। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে শুধু কোরআন শিক্ষার ব্যাপারে কথা বলা শুরু করছিলাম যে আমরা কোরআন তেলাওয়াত করব, তবে হক আদায় করে তেলাওয়াত করব। এই কোরআন, আল কোরআন শাফির মুসাফাউন মাহিল মুসাদ্দাকুন, কোরআন আমাদের সুপারিশ করবে, কারো পক্ষে করবে, কারো বিপক্ষে করবে। যাদের পক্ষে করবে তারা জান্নাতি হবে, যাদের বিপক্ষে করবে তারা জাহান্নামী হয়ে যাবে। ও ভাইরা, আপনাকে সবাই চান যে কিয়ামতের মাঠে কোরআন আপনাদের পক্ষে সুপারিশ করুক? সবাই চান? যদি চান তাহলে আজকের থেকে যারা কোরআন পড়তে পারেন না, আগামী কাল থেকেই প্রথমে হাফেজ রেখে বাসায়, হুজুর রেখে বাসায় আগামী কাল থেকে কোরআন পড়া শিখবেন। শুধু শিখবেনই না, হক আদায় করে তেলাওয়াত করা শিখবেন। আল্লাহ পাক যেন আমাদের এই এলাকা সহ যারা এখানে হাজির হচ্ছেন পুরো এলাকার উপরে বরকত ঢেলে দিয়ে দেন, সবাইকে কোরআন শিক্ষায় শিক্ষিত করে কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ নসিব করে দিয়ে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।